হ্যাঁ হ্যাঁ, এই যে কলা আছে
Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও, নতুন কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করব।
শয়তান আমি একটা
আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন Silkin P এই সাবানটি কী কাজ করে থাকে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খোসপাঁচড়া বা অ্যাসকাবিক্স এই রোগটি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পেয়েছে।
সাথে কথা কন, আমি আসছি, তারপর খোঁজ খবর নেব।
এই খোসপাঁচড়া বা অ্যাসকাবিক্স রোগের হাত থেকে বাঁচতে হলে কি করবেন, কি করণীয় ইত্যাদি এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তো কালকে রাত্রে রওনা দিয়েছি বিকালে।
তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান।
না, ওই ওনার সাহেব হচ্ছে সিলেটে গেল, সিলেটে একটা
প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির নাম হলো Silkin P.
সন্ধ্যা ছয়টা।
এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে পারমেথিন অ্যান্ড নিম এই দুইটি উপাদান দ্বারা। Silkin P সাবানটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত খোসপাঁচড়া রোগের বিরুদ্ধে।
ওরা কালকে বিভাগে বা
খোসপাঁচড়া এমন একটি রোগ, এটি একটি ছোঁয়াচে রোগ।
আলাপনা আলাপনা থেকে
পরিবারের একজনের থেকে পরিবারের অন্য সদস্যের এই রোগ হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট।
দিয়ে গেছে।
আপনার পরিবারে যদি পাঁচজন সদস্য থেকে থাকে, কোনো কারণে একজন সদস্যের এই খোসপাঁচড়া বা অ্যাসকাবিক্স রোগ হয়েছে, তাহলে ধরে নিতে হবে পরিবারের বাকি চারজন সদস্য আজ হোক কাল, একদিন আগে অথবা পরে এই রোগে আক্রান্ত হবেন।
লোক করে গেলাম, আসতে লাগে একশো পঞ্চাশ টাকা ভাড়া, দুই একশো টাকা একশো টাকা আসতে লাগে তাহলে এত তো খরচের সাহায্য
প্রিয় দর্শক, যদি পরিবারের সবাই অ্যাসকাবিক্স বা খোসপাঁচড়া রোগে আক্রান্ত হন তাহলে এর চিকিৎসাটা খুবই জটিল এবং খুবই ব্যয়বহুল, দীর্ঘ সময় ধরে এর চিকিৎসা নিতে হয়। খোসপাঁচড়া সাধারণত চিকিৎসা নেওয়ার পরও ভালো হয় না, এর বিভিন্ন কারণ রয়েছে। তাই এই সমস্ত রোগের যে ঝামেলা রয়েছে, অর্থাৎ খোসপাঁচড়া এবং অ্যাসকাবিক্সের হাত থেকে বাঁচার জন্য পরিবারকে খোসপাঁচড়া অ্যাসকাবিক্স মুক্ত রাখার জন্য আপনাকে কি করতে হবে, করণীয় কি, এই বিষয়গুলি আপনাকে আগে থেকে জানা থাকলে এই রোগের হাত থেকে সহজে আপনি বাঁচতে পারবেন।
না, আমি একটা আল্ট্রাসাউন্ড করছে হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা
প্রিয় দর্শক, খোসপাঁচড়া হয়ে থাকে সাধারণত আবর্জনা, নোংরা পানি, ড্রেনের পানি, একাধিক কাপড় বারবার পরিধান করা, সময় মতো বিছনার কাপড়, বালিশের কভার পরিষ্কার বা ধৌত না করা, একজনের অ্যাসকাবিক্স হয়েছে সেই অ্যাসকাবিক্স রোগীর সংস্পর্শে যাওয়া বা তার সাথে ঘুমানো, এই সমস্ত কারণে আপনার অ্যাসকাবিক্স রোগগুলি বেশিরভাগ হয়ে থাকে।
করলাম, করার পরে আমি
তবে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাসকাবিক্স রোগটি ছোঁয়াচে একজনের থেকে আরেকজনের মধ্যে হয়ে থাকে, এটি নিরানব্বই পার্সেন্ট।
অ্যাসকাবিক্স রোগ আপনার শরীরে যে কোনো জায়গায় বাসা বাঁধতে পারে এবং পরবর্তীতে আপনার পুরো শরীরে এই রোগটি ছড়িয়ে পড়ে। এই রোগটি হলে এর চিকিৎসা দীর্ঘ সময় ধরে চলতে চালাতে হয় এবং এর চিকিৎসাটা একটু ব্যয়বহুল। প্রিয় দর্শক, এই রোগের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম পারমেথিন একটি ক্রিম গলা থেকে পায়ের পাতা পর্যন্ত শরীরের সমস্ত জায়গায় ব্যবহার করতে হবে। এটি রাত্রে ব্যবহার করার পরে চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনার শরীরের কোনো অংশের ব্যবহারকৃত স্থানের ক্রিম পানিতে ধুয়ে যায়, পুনরায় আবার সেখানে ব্যবহার করতে হবে। চব্বিশ ঘন্টা পর সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে গোসল করতে হবে এবং পরবর্তীতে প্রতিদিন Silkin P সাবান দিয়ে আপনি গোসল করবেন। এভাবে পরিবারের সবাই মিলে যদি গোসল করেন তাহলে আপনার এই খোসপাঁচড়া বা অ্যাসকাবিক রোগ অল্প সময়ের মধ্যে পরিবার থেকে বিদায় নেবে। তবে একটি কথা মনে রাখতে হবে, পরিবারের যতগুলি সদস্য রয়েছে সবাইকে একই নিয়মে একই সময়ে একই ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। একজন আগে করবেন, একজন পরে করবেন, এইভাবে যদি আপনি চিকিৎসা নেন তাহলে কোনো দিনও আপনার পরিবার থেকে খোসপাঁচড়া বা চুলকানি রোগ যাবে না। Silkin P সাবানটি অত্যাধুনিক কার্যক্ষমতা সম্পন্ন একটি সাবান এবং বর্তমান সময়ে বাজারে সর্ব বেশি অর্থাৎ সবথেকে বেশি ব্যবহারকৃত একটি সাবান খোসপাঁচড়া রোগের জন্য। এই সাবানটি দিয়ে আপনি নিয়মিত যদি গোসল করেন তাহলে কখনোই আপনার আর শরীরে খোসপাঁচড়া বা অ্যাসকাবিক রোগ হবে না। আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, বাজারে যে সাধারণ সাবান পাওয়া যায়, নিম সাবান, স্যাভলন সাবান, ডেটল সাবান এবং সাধারণ যে সাবানগুলি রয়েছে, এই সমস্ত সাবান যদি আপনি ব্যবহার করেন খোসপাঁচড়া রোগ অবস্থায় তাহলে আপনার খোসপাঁচড়া বা চুলকানি রোগ আরও বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে আপনি Silkin P সাবানটি বেছে নিতে পারেন। অনেকেই প্রশ্ন করতে পারেন যে Silkin P সাবানটি আপনারা কি কত বছর বয়স থেকে ব্যবহার করা যাবে। প্রিয় দর্শক, Silkin P সাবানটি এটি পারমেথিন এবং নিম, তাই ছয় মাস বয়সী বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী লোক এই Silkin P সাবানটি ব্যবহার করতে পারবেন। আমি আবারও বলছি, যে সকল বাচ্চার বয়স ছয় মাস অর্থাৎ ছয় মাস বাচ্চার বয়স থেকে শুরু করে সকল বয়সের নারী পুরুষ এই Silkin P সাবানটি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করার কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি সহজেই ব্যবহার করতে পারবেন। তবে প্রথম দিকে সাবানটি ব্যবহার করলে একটি জ্বালা পোড়া বা চুলকানি হতে পারে, এটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা আপনার চুলকানি বা খোসপাতার তীব্রতার উপরে নির্ভর করে। আপনি আপনার নিকটস্থ যে কোনো ঔষধের দোকান এই Silkin P সাবানটি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Silkin P সাবান, খোসপাঁচড়া বা অ্যাসকাবিক রোগ সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর যে সকল বন্ধু এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যাসকাবিক্স ও খোসপাঁচড়া মুক্ত পরিবার কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।